আমাদের দেশে যত ভণ্ড বাবা, পীর বাবা, ল্যাংটা বাবা রয়েছে, তাদেরও সবার বড় বাবা হলো এই দরবেশ বাবা। সবাই তিনাকে দরবেশ বাবা বললেও তিনার সাথে শয়তান ইবলিসের অবৈধ সম্পর্ক আছে।
हम है तुम है मुलाकात करेंगे।
আর আমার এই বিশ্বাসও রয়েছে যে হজের সময় তিনি মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করতেন না, কেননা এক শয়তান আরেক শয়তানকে কিভাবে পাথর মারবে? বরং ওখানে শয়তানের কাছ থেকে আরো কুবুদ্ধি নিয়ে আসতো এই লোকটা। ছবিটা দেখেন না, পুরা পাক্কা হাজি সাহেব। তিনি হাসিনা খালার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। উপদেষ্টা থাকায় বিভিন্ন বিষয় নাক গলাতেন, শেয়ার বাজারে নাক গলাতেন, বিভিন্ন ব্যাংকে লোনের জন্য কান্নাকাটি করতেন। এমন কান্নাকাটি করে প্রায় 37,000 কোটি টাকা ঋণ নিয়েছেন এই দরবেশ নামক শয়তান বাবা। এমন একজন লোক নাকি বাংলা পড়তেই জানে না। অজুহাত হিসেবে বলছেন ওনার পিতা নাকি পাকিস্তানে ব্যবসা করত, যার কারণে তিনিও পাকিস্তানে ছিলেন, তাই তিনি বাংলা পড়তে পারেন না। তো সালমান কাকা, আপনাকে বলছি, যদি সিদ্ধ ডিম আপনাকে উপহার দেওয়া হয় তাহলে কি বাংলা বের হবে নাকি উর্দু ভাষায় কথা বলতে থাকবেন? আর যদি তা না হয় তাহলে নিশ্চয়ই আরবি ভাষাটা তো পারবেন, কেননা শয়তানের সাথে আপনার কথোপকথন তো মনে হয় আরবিতেই হতো, তাই না? তবে আপনার উপর রাগ হচ্ছে, হাসিনা খালা দেশ থেকে পালানোর আগেই আপনিও পালায় যাইতেন, কেন এত সুন্দর দাড়িগুলো কেটে পালাতে গেলেন? তবে লাভের লাভ তো আর কিছুই হলো না, সেই ধরাই পড়লেন। তবে দাড়িটার সাথে সাথে যদি নুনুটাও কেটে হিজড়াদের মতো শাড়ি পরে মুখে মেকআপ করে হাততালি দিতে দিতে যাইতেন তাহলে কিছু টাকাও পেতেন, আবার বাংলাদেশ থেকেও পালাতে পারতেন। আপনাদের কি মনে হয় সালমান কাকু কোন বেশে পলাইলে দেশ থেকে পালাইতে পারতো, সেটা অবশ্যই কমেন্টে লিখে আমাদেরকে জানান।